পৃথিবীর প্রতিটি মা বাবাই তার সন্তানকে অফুরন্ত ভালোবাসেন। সন্তানের মুখে হাসি ফোটানোর জন্য, তারা সুখের সাক্ষী হওয়ার জন্য যে কোনো কিছু করতেই প্রস্তুত। সম্প্রতি সন্তানের প্রতি ভালোবাসার এমনই এক অভূতপূর্ব দৃষ্টান্ত নজির করেছেন যুক্তরাষ্ট্রের এক বাবা। ঘূর্ণিঝড় হেলেনের ভয়াবহতা উপেক্ষা করে ৩০ মাইল পথ পায়ে হেঁটে মেয়ের বিয়েতে গিয়ে উপস্থিত হয়েছেন এই বাবা। গত প্রায় এক সপ্তাহ ধরে ঘূর্ণিঝড় হেলেনের কবলে পড়েছে যুক্তরাষ্ট্র। শক্তিশালী ঘূর্ণিঝড়টি লণ্ডভণ্ড করে দিয়েছে দেশটির বেশ কিছু অঞ্চল। ১৫০ শতাধিক মানুষ ইতিমধ্যে প্রাণ হারিয়েছেন। আশঙ্কা করা হচ্ছে মৃতের সংখ্যা ৬০০ ছাড়িয়ে যাবে। আর এই ঝড়ের মধ্যেই নিজের জীবনের কথা চিন্তা না করে দীর্ঘ পথ পাড়ি দিয়ে মেয়ের বিয়েতে সামিল হয়েছেন ডেভিড জন্স। মেয়ের প্রতি তার এই অবিচল ভালোবাসার মর্মস্পর্শী গল্প ভাইরাল হয়েছে সামাজিক মাধ্যমে, জয় করে নিয়েছে অনেকের হৃদয়। গুড নিউজ মুভমেন্টের প্রতিবেদনে জানানো হয়েছে, ডেভিড জনসের মেয়ে এলিজাবেথের বিয়ে ছিল গত ২৮ সেপ্টেম্বর বেলা ১১টার দিকে। ইন্টারস্টেট ২৬-এ যেতে সাধারণত ২ ঘন্টা সময় লাগে, কিন্তু ঝড়ের কারণে তা সম্ভব ছিল না। কিন্তু তিনি মেয়ের বিয়ে মিস করবেন না বলে দৃঢ় প্রতিজ্ঞ ছিলেন। জোন্স তার ব্যাগ গোছান, ব্যাকপ্যাকে কেবল কয়েকটি প্রয়োজনীয় জিনিস নিয়ে পায়ে হেঁটে বেরিয়ে পড়েন। গন্তব্য এলিজাবেথের বিয়ে। হাঁটু সমান কাদার মধ্যে দিয়ে হেঁটে যাওয়া সহ তার এই যাত্রা ছিল নানা চ্যালেঞ্জে পরিপূর্ণ। টানা ১২ ঘন্টার ক্লান্তিকর ট্রেকিংয়ের পর তিনি এই অধ্যবসায়ের প্রতিদান পান। এই নিবেদিত প্রাণ বাবার আন্তরিক প্রচেষ্টা অনলাইনে অনেকের হৃদয়ে অনুরণিত হয়েছে। মন্তব্যকারীরা তার প্রশংসা করতে বাধ্য হয়েছেন।